আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। গ্রামীণ একটি বিবাহ অনুষ্ঠানের কিভাবে গ্রামের অনুষ্ঠান পালন করা হয় সেইটি নিয়েই আজকের এই প্রতিবেদন ব্লগটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে নার্গিস আপার মেয়ে, অর্থাৎ আমার ভাগ্নির বিয়ের অনুষ্ঠান। অনুষ্ঠানের দিন যারা মেহমান এসেছে তারা কিন্তু সবাই স্বতঃস্ফূর্তভাবে বসেছে। আগে কিন্তু গ্রামের যারা মেহমান রয়েছে তাদেরকেই খাওয়ানো হচ্ছে। যেহেতু বর যাত্রী আজ আসতে লেট করেছে, সেজন্য যারা ইনভাইটেড গেস্ট রয়েছে গ্রামের এবং আশপাশের তাদেরকেই আগে আপ্যায়ন করানো হচ্ছে। সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে খাচ্ছে। যাদের খাওয়ার জন্য টেবিল কম পড়েছে তারা কিন্তু পাশে ওয়েটিং রুমে ওয়েট করছে, তারা পরবর্তী পর্যায়ে বসবে। বাবু ভাইকে দেখতে পাচ্ছেন, বাবু ভাই কিন্তু সুন্দরভাবে তদারকি করছে এবং যারা মুরব্বী গেস্ট রয়েছে তাদেরও কিন্তু তাদের আত্মীয় স্বজন সেইভাবে নিয়ে এসে চেয়ারে বসার বসার ব্যবস্থা করছে। দলে দলেই পারিবারিক ভিত্তিক যারা যেখানে পছন্দ সেখানে কিন্তু সুন্দরভাবে বসার চেষ্টা করছে। এইভাবেই আনন্দ উল্লাসেই আত্মীয় স্বজন এবং প্রতিবেশী মিলেই বিয়ে অনুষ্ঠানগুলো কিন্তু সম্পূর্ণ করা হয়ে থাকে। বিয়েগুলো আসলে আনন্দই নিয়ে আসে মানুষের মধ্যে। এই অনুষ্ঠানগুলো মানুষের মধ্যে খুবই কৌতূহল থাকে এবং ইয়ং জেনারেশন যারা রয়েছে তারাও কৌতূহলে থাকে এবং ইয়ং টিন এজার যারা মেয়েরা ছেলেরা রয়েছে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানগুলো ভোগ করে। তারাও ভাবে একদিন এইভাবেই আমাদেরও হয়তো একদিন বিয়ে হবে। এইভাবেই একটি তাদের মধ্যে একটি মোটিভেশন চলে আসে। মোটিভেশনের মাধ্যমেই কিন্তু তারা মডিফাই হয়ে পরবর্তীতে তারা কিভাবে তাদের বিয়ে করবে, কিভাবে তাদের বিয়ের আয়োজন করবে সে বিষয়ে কিন্তু তারা একটি শিক্ষা গ্রহণ করে থাকে। সুন্দরভাবে পোলোয়া পাক করছে যারা বাবুর্চি রয়েছে, শেফ রয়েছে। শেফরা কিন্তু অনেক পাকা। এরা কিন্তু গ্রামের অর্ধশিক্ষিত শিক্ষিত শেফ। যারা কুক রয়েছে, রান্না বান্না করে থাকে, তাদের কিন্তু অনেক দক্ষতা রয়েছে গ্রামের। তারা কিন্তু পঞ্চাশ মণ, ষাট মণ, এমনকি একশো মণ পর্যন্ত চাউল অথবা গোমাংস অল্প মুহূর্তের মধ্যেই কিন্তু তারা এগুলো রান্না বান্না করে থাকে। তো এগুলোর জন্য কিন্তু আসলে ভাড়া দিতে হয় না। গ্রামের যারা রয়েছে তারা কিন্তু উইলিংলিভাবেই কিন্তু এই অ্যারেঞ্জমেন্টগুলো করে থাকে এবং তারা এই রান্নাবান্নায় হেল্প করে থাকে। শহরে যেরকম বাবুর্চি ভাড়া করে নিয়ে আসা হয়, গ্রামে কিন্তু সেইরূপ বাবুর্চি ভাড়া করে নিয়ে আসা হয় না। এইভাবেই প্রথম পর্যায়ে এক ব্যাচ খাওয়া শেষ হলে পরবর্তীতে দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ, চতুর্থ ব্যাচ, পঞ্চম ব্যাচ, এইরকমভাবেই গ্রামে যেহেতু জায়গা কম সেইভাবেই কিন্তু পালাক্রমে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এখানে খাবারগুলো ট্যাগ করে রাখা হয়েছে পরবর্তী ব্যাচকে খাওয়ানোর জন্য, এবং যারা মেহমান দূর দূরান্ত থেকে থেকে এসেছে তারাও কিন্তু বিভিন্ন কামরাতে ওয়েট করছে, দেখতে পাচ্ছেন ওয়েট করছে। তারা পালাক্রমে কিন্তু খেয়ে খেয়ে এসেই আবার কক্ষে এসেই বসে বিভিন্ন খোশ গল্পে মেতেছে, এবং যারা এখনও বসতে পারেনি তারাও কিন্তু এখানে ওয়েট করছে দাঁড়িয়ে, এবং ভিতরে ডেকোরেশনের ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু খাওয়ানো হচ্ছে। এই এটি হচ্ছে ডেকোরেশনের বাইরের অংশ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।